এই ব্যবসা করে আমি আমার তিনটা ছেলে মানুষ করছি এবং আমি ঢাকা শহর জায়গাও কিনছি। এই 27 বছর ধরে ফেরি করে ব্যবসা করে আমি যদি এত কিছু করতে পারি, তাহলে যে বেকার ছেলে মেয়ে যারা বেকার ছেলেরা আছে ওরা কেন পারবো না? কারণ প্রতিদিন আমার 7-8 হাজার টাকা সেল হয়, 8,000 7,000 এরকম সেল হয়।
আচ্ছা,
দিন শেষে ধরেন যে আমার তো হিসাব বাড়াবার আমার লগদে মনে করেন 2-2.5 হাজার টাকা আমার লাভ থাকে। আমার ছেলেদেরকে এত কষ্ট করে যে মানুষ করছি, তারা যে দিমাগ দিয়ে আইব যে আমার বাপ এইটা করে আমরা ওইখানে যাবো না, এটা করবো কেন, এটা আমার ছেলের এটা এরকম করে না। আমার মেজো ছেলে যেটা আমেরিকাতে আছে, আমার ছেলেটা আপনার যে কোনো অর্ডারই বড়, আমার ছেলে কাঁচা দিয়ে ওই কাজটা করতো। আমার মেজো ছেলে, আমার ছেলে কোনো দ্বিধাবাদ করেনি। আমার ছেলে যে আমার ছেলে পেলে মানুষ করছি, টাকা কিনছি, আমি তো ফুট করেন। আমি 27 বছর ধরে আমার অভিজ্ঞতা, 27 বছর ধরে আমি চেষ্টা করে আছি, ফেরি করে কষ্ট করে আছি।
50 টাকায় এই পরিমাণ হচ্ছে গিয়ে আপনার চিরা এবং দই পাচ্ছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে।
আচ্ছা, আপনার এখানে কি কি পাওয়া যায়?
আমার এখানে আপনি দই, ফিন্নি, রসমালাই, চিরা দই, মাঠা এগুলো পাওয়া যায়।
আচ্ছা, হুম
আরও 27 বছর আগে আমি প্রথম অল্প কিছু দুধ দিয়ে মাঠা বানাচ্ছি। মাঠা বানানোর পরে পরে দই বানালাম, দই অনেক ভালো চলে। এই হিসেবে আমি মোটামুটি দই আর ফিন্নি বিক্রি করি। এটা আমি দই আর ফিন্নি ফেরি করে বিক্রি করছি।
হুম
সবার কাছে খুবই ভালো লাগে। এই সবাই আমার বলছে যে আপনি এখানে একটা দোকান নেন, যেহেতু ভালো জিনিস আমরা ভালোটা খেতে পারবো, আপনি এইখানে তাহলে একটা দোকান নেন।
হুম।
এই দোকানটা আমি এইখানে নিয়েছি কৃষি মার্কেটে, মানে লিয়ে তো দই এইগুলো বিক্রি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রথমে যখন শুরু করছিলেন তখন কত টাকা নিয়ে শুরু করছিলেন?
ওই সময় আমি 1-1.5 হাজার টাকা শুরু করছি, তারপরে 1-1.5 হাজার শুরু করছি। আল্লাহ থেকে এখন তো অনেক মোটা। এখন প্রতিদিন আমার 7-8 হাজার টাকা সেল হয়, 8,000 7,000 এরকম সেল হয়।
আচ্ছা, দিন শেষে থাকে কেমন?
দিন শেষে ধরেন যে আমার তো হিসাব বাড়াবার আমার লগদে মনে 2-2.5 হাজার টাকা আমার লাভ থাকে। এই ব্যবসা করে আমি ফেরি ব্যবসা করে আমার তিনটা ছেলে মানুষ করছি এবং আমি ঢাকা শহর জায়গাও কিনছি। মেয়ে একটা আছে, চারটে পোলা আমার মানুষ করছি। আমার দুই ছেলে ইঞ্জিনিয়ার, বিএসসি ইঞ্জিনিয়ার, আমার ছোটো ছেলে ডিপ্লোমা শেষ করছে
আলহামদুলিল্লাহ, খুব ভালো।
মানে অন্য অন্য জায়গায় দই চিরা কি খাইছেন?
অন্য জায়গায় খাইছি, কিন্তু এর মতো স্বাদ এখানে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা।
এই ফেরি করে। ধরেন যে ব্যবসা করতে করতে হঠাৎ করে করোনার সময় দোকান বন্ধ হয়ে গেল, 2-3 মাস বন্ধ ছিল, দোকানে আসতে পারলাম না। ওই সময় এটা অনেক দুঃখের কথা, ওইটাই দুঃখ আর কি।
হুম। আচ্ছা।
সুখী আমি ব্যবসা বাণিজ্য করে ছেলে পেলে বড় হয়ে গেছে, এখন আমার সুখী, আমার কোনো টেনশন নেই। এই ফেরি করা ব্যবসা করেই সব কিছু করছি। এখন দোকান নেওয়ার পরে তো ছেলে পেলে সব কামাই। বেকার আছে আপনি 27 বছর ধরে ফেরি করে ব্যবসা করে আমি যদি এত কিছু করতে পারি, তাহলে যে বেকার ছেলে মেয়ে যারা বেকার ছেলেরা আছে ওরা কেন পারবো না?
হুম।
ওরা আপনি ফেরি করুক, ঝালমুড়ি বেচুক, বুট বেচুক, যে কোনো একটা কিছু করলে পারে তো আপনি ওদের আস্তে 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 উপরে যেতে পারে। হ্যাঁ, ফুট করে তো একজন উপরে উঠতে পার না। এই যে আমি যে আমার ছেলে পেলে মানুষ করছি, টাকা কিনছি, আমি তো ফুট করে না।
না।
আমি 27 বছর ধরে আমার অভিজ্ঞতা, 27 বছর ধরে আমি চেষ্টা করে আছি, ফেরি করে কষ্ট করে আছি। এর জন্য আমার পোলা বান্না দূর গেছে, তাছাড়া আমার পোলা যাইতো না।
হুম
এই হিসেবে বেকার যারা যেসব ছেলেপেলে আছে যে কোনো কর্ম করে খাক, তারা বেকার থাকবো কেন?
হুম হুম
রাস্তায় দাঁড়াতে ঝালমুড়ি বেচুক, বুট বেচুক, কোনো শরমের কি আছে?
হুম।
আমার কোনো শরম নাই, আমি ফেরি করছি, আমার কোনো শরম নাই। আমার ছেলেরা এত বড় বড় যে ইঞ্জিনিয়ার হয়েছে, এত কিছু হয়েছে, আমার ছেলেরা কোনোই করে না যে আব্বু আমার এই শরম পাইব তারা, আমার ছেলেরাও শরম পায় না। আমার ছেলেদের ইঞ্জিন হচ্ছে এখন যদি পাঠাই যে অমুক জায়গা দইলে যাও, অমুক জায়গা ফিনিলে যাও, ছেলেরা দৌড়ে চলে যায়। তো কত জায়গা আমি পাইকারি সেল দিই, কত দোকানে আমি এই যে শ্যামলিতে কৃষ্ণচূড়া, কাঁচা লঙ্কার, মোহাম্মদ সব দিয়ে আমি দিছি।
হুম
আপনার করোনার আগে, করোনার পরে সব হোটেল মার খেয়ে গেছে, অনেক মালিক চেঞ্জ হয়েছে, অনেকে নাই।
হুম
এই জন্য আমি ওই ব্যবসাটা বাদ দিছি। আমার ছেলেরা মাল ডেলিভারি দেবে, ছেলেরা আবার বিল উঠে লেগে গেছে, আমার ফেরি আমি করেই গেছি, ওইখানে আমার কোনো সমস্যা নেই। হিসেবে আমার ছেলেরা অনেক ভালো।
আচ্ছা আচ্ছা।
মাঝে মাঝে মন চাইলেই কলাতে থেকে এখানে আইসা এই দই চিড়া খাই, কারণ একবার খাইয়া গেছি, খুব ভালো লাগছে, তাই মাঝে মাঝে আসি, খাইতে খুব ভালো।
হুম হুম
আমার ছেলেদেরকে এত কষ্ট করে যে মানুষ করছি, তারা যে দিমাগ দিয়ে আইব যে আমার বাপ এইটা করে আমরা ওইখানে যাবো না, এটা করবো কেন, এটা আমার ছেলের এরা এরকম করে না। আমার ছেলেরা অনেক ভালো, এরা যে কোনো সময় দইয়ের কাজ। আমার মেজো ছেলে যেটা আমেরিকাতে আছে, আমার ছেলেটা আপনার যে কোনো অর্ডারই বড় অর্ডার পায় 20 মন 30 মন, আমার ছেলে কাঁচা দিয়ে ওই কাজটা করতো। আমার মেজো ছেলে, আমার ছেলে কোনো দ্বিধাবাদ করেনি, আমার ছেলে ওই কাজটা পুরোটা করে নিত আমার ছেলে।
আচ্ছা
তাহলে আমরা যদি এরকম করতে পারি, আমার ছেলেরা পারে, আপনারা বেকার মানুষ কেন পারবেন না?
আচ্ছা,
এই আর কি।
অর্থাৎ কোনো কাজ হচ্ছে ছোট না।
জি, কোনো কাজই ছোটো না। আপনি মোহাম্মদপুর কৃষি মার্কেটের ভিতরে আসিয়া যদি আপনি যে কোনো লোকের জিজ্ঞাসা করেন বাচ্চুবাড়ির দোকান কোনটা দেখা দেবো, আর যদি বলেন দইচিরের দোকান তাও দেখা দেবো।
ঠিকানা যদি বলতেন। এইটা হচ্ছে আপনার বাচ্চু ভাইয়ের দই চিরা, ঠিক আছে? এখানে কোয়ান্টিটি দেখেন, হিউজ পরিমাণ কিন্তু কোয়ান্টিটি। একজন যদি দুপুরে খায় বা সন্ধ্যের সময় খায়, অবশ্য ভাত খাওয়া লাগবে না। আমি যে কোয়ান্টিটি হচ্ছে দেখলাম, ঠিক আছে, এখানে কি পরিমাণ হচ্ছে গিয়া চিরা এবং দই দিছে সেটা হচ্ছে গিয়া আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে টেস্ট করে দেখি আসলে এটার স্বাদটা কেমন। বিসমিল্লাহ। দই এবং চিরা এবং হচ্ছে গিয়ে কলা, এটার কিন্তু অস্থির একটা কম্বিনেশন। আর এখানে হচ্ছে গিয়ে ঢাকা শহরের ভিতরে অনেক জায়গায় খেয়েছি, ঠিক আছে, এইরকম স্বাদ এবং এবারে দইয়ের যে স্বাদটা, এবং অন্য অন্য জায়গায় খেতে গেলে কিন্তু একটা দইয়ের একটা গন্ধ লাগে, ঠিক আছে, এখানে সেটা পাবে না। ঢাকা শহরের মধ্যে আমার দই এবং চিরা খাওয়া এটাই হচ্ছে গিয়ে সেরা। এটা একবার যদি খান আপনারা হচ্ছে ভুলতে পারবেন না। 50 টাকায় এই পরিমাণ হচ্ছে গিয়ে আপনার চিরা এবং দই পাচ্ছেন। এটা অন্য অন্য জায়গায় খেতে গেলে কিন্তু আপনার 80 টাকা 90 টাকা নিয়ে থাকে, ঠিক আছে। তো আমার কাছে স্বাদের দিক থেকে বলতে গেলে এটা বেস্ট, আপনারা এটা ট্রাই করতে পারেন। আর আমি অবশ্যই এই দিক দিয়ে যাচ্ছিলাম হচ্ছে গিয়া, বা অন্যান্য মানুষের কাছ থেকে শুনছি যে এখানকার দই এবং চিরা নাকি অনেক সুন্দর, এই জন্যই হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে টেস্ট করা। এই যে উনি যে 27 বছর ধরে হচ্ছে দই চিরা যে বিক্রি করছে, এবং আসলে এটা খেলে আপনি বুঝতে পারবেন এটার আসলে স্বাদটা কেমন, ঠিক আছে। তো আমরা সাধারণত কি করি যে ভাজা পোড়া খেয়ে পেটের অসুবিধার মধ্যে হচ্ছে গিয়ে পড়ে থাকি, আপনি এটা খেলে একটা শান্তি পাবেন। আমার কাছে বেশ ভালো লাগছে এটার যে কম্বিনেশন এবং দই এবং চিরা অস্থির। বিশেষ করে এখানে যে কোয়ান্টিটি দেওয়া হচ্ছে এটা হচ্ছে অনেক, আমার কাছে সেই লাগছে। এটা হচ্ছে আমি হচ্ছে চিরা এবং দই খেয়ে যেভাবে বুঝছি ওনারা হচ্ছে গিয়ে মাঠাও বিক্রি করে, আমি মাঠাটাও নিছি, মাঠাটা টেস্ট করে দেখি এটার আসলে স্বাদটা কেমন।
আসলেই মজা আছে। আপনার দই চিরা এটাও খুব ভালো, ঠিক আছে, এবং মাঠাটাও সেই। আপনারা আসলে আমি আবারও বলছি, হতাশা হবেন না, ঠিক আছে, একদিন এসে ট্রাই করে যান। এইটা হচ্ছে আপনার মোহাম্মদপুর যে কৃষি মার্কেটটা আছে, কৃষি মার্কেট যে চাউলের আড়ত বলে এইটা, ঠিক আছে, এইটা ঠিক হচ্ছে আপনার এই যে পাশে ছোট্ট একটা টং দোকানে, আসলে টং দোকানে যে এত সুন্দর হচ্ছে গিয়ে আপনার চিরা এবং দই পাওয়া যায়, তা হচ্ছে গিয়ে আমার আসলে কল্পনার বাইরে ছিল। তো আপনারা এসে ট্রাই করতে পারেন, ঠিক আছে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়, ততক্ষণে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।